ভীষ্মদেব মহাভারতের যুদ্ধে প্রতিদিন দশ হাজার রথী এবং মহারথীদের বধ করতেন, অর্থাৎ তার মতো পরাক্রমশালী যোদ্ধা কিন্তু ওই মহাভারতের পুরো কুরুক্ষেত্রের ময়দানে আর কেউ দ্বিতীয় ছিলেন না। কিন্তু তিনি একদিনও পঞ্চপাণ্ডবের কাউকে হত্যা করেননি। তো দুর্যোধন কি করতেন, প্রতিদিন যখন যুদ্ধ বিরতি হতো, শেষ করে যখন ভীষ্মদেব তার কক্ষে বিশ্রাম নিতেন, অর্থাৎ তার তাঁবুতে, তখন দুর্যোধন সেখানে গিয়ে প্রতিদিন ভীষ্মদেবকে কটাক্ষ করে করে বলতেন যে আপনি প্রতিদিন দশ হাজার রথী মহারথীদের হত্যা করেন বা বধ করেন, কিন্তু আপনি পঞ্চপাণ্ডবের একজনকেও তো বধ করতে পারলেন না, এই আপনার যুদ্ধ পরাক্রমশালিতা। এইখানে আপনাদের একটা বিষয় মনে রাখতে হবে, ভীষ্মদেব স্বয়ং কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডবদের পক্ষে নয়, ছিলেন হচ্ছে দুর্যোধনের পক্ষে, অর্থাৎ হস্তিনাপুরের পক্ষে সেনাপতি রূপে। তার মানে পুরো যুদ্ধের দায়িত্বটাই ছিল তার উপরে। তো এইভাবে কটাক্ষ করতে করতে একদিন ভীষ্মদেব তখন ভাবে চলে আসেন এবং তিনি তখন বলেন যে হ্যাঁ, আমি যদি কালকে জীবিত থাকি, ইভেন আমি যদি কালকে সুস্থ সবল হয়ে মাঠে থাকতে পারি, তাহলে কালকে আমি কুরুক্ষেত্রের মাঠে পঞ্চপাণ্ডবকে বধ করব। এই কথা শুনে দুর্যোধন তো মহা খুশি, চারিদিকে এই কথা রব রব ছড়িয়ে গেল যে আগামীকাল ভীষ্মদেব পঞ্চপাণ্ডবকে বধ করবে। তো এই কথা এবার দ্রৌপদীর কাছে পর্যন্ত গেল। দ্রৌপদী তখন দৌড়াতে দৌড়াতে ভগবানের কাছে এসেছে, এসে তখন বলছে, হে গোবিন্দ, আমি তুমি শুনেছো যে কি হয়েছে, তাহলে আমি কিভাবে আমার স্বামীদেরকে রক্ষা করব, কিভাবে এই যুদ্ধ থেকে আমার স্বামীদেরকে পরিত্রাণ করাবো? কারণ দ্রৌপদী ভালো করে জানতেন যে ভীষ্মদেব যদি কোনো প্রতিজ্ঞা করেন তাহলে সে সেটা পালন করবেনই। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে তোমার দাসীর কাছ থেকে জামা কাপড়গুলো নিয়ে আসো। তো ভগবান স্বয়ং দ্রৌপদীর দাসীর কাপড় পরিধান করে দাসী সেজে দ্রৌপদীকে নিয়ে গেলেন ভীষ্মদেবের সেই তাঁবুতে। যখন ভীষ্মদেবের সেই কক্ষে প্রবেশ করলেন, ভীষ্মদেব ছিলেন গভীর ধ্যানে মগ্ন। তো হঠাৎ করে গিয়ে যখন দ্রৌপদী প্রণাম জানিয়েছে, ভীষ্মদেব মনে করেছেন যে দুর্যোধনের স্ত্রী এসেছে কোনো কারণে, তিনি কখনো চিন্তাও করেননি এখানে দ্রৌপদী আসতে পারেন। তো তখন বলছে যে সৌভাগ্যবতী হও। তো যখনই সৌভাগ্যবতী হতে বলেছেন তখনই কোন মানে দ্রৌপদী কান্না করছে আর বলছে যে আপনি আমার স্বামীদেরকে হত্যা করতে চেয়ে আমাকে বলছেন সৌভাগ্যবতী হতে। তখনই ভীষ্মদেব চোখ মেলে তাকিয়ে দেখে সামনে তো দ্রৌপদী। তখন বলছে তোমাকে আমার এই কক্ষে নিয়ে আসলো কে, এত দূর পর্যন্ত তোমাকে পাহারা দিয়ে কে নিয়ে এসেছে, এখানে তো করার পক্ষে আসা সম্ভব নয়, কেউ তো জানে না যে আমি কোথায় বসে কি করি, তাহলে তোমাকে এখানে যে নিয়ে এসেছে সে তো বড় চতুর, সে অবশ্যই কৃষ্ণ। তখন তার পাশে যখন দেখে যে দাসী সেজে কেউ দাঁড়িয়ে আছে, তখন বলে যে এই যে দাসী সেজে যে আসে সে কে? তখন তার মুখ মানে খুলে দেখে যে সেই স্বয়ং কৃষ্ণ। তখন দ্রৌপদীকে বলছে এখন আমি কোনটা মানবো, আপনি যেটা প্রতিজ্ঞা করেছেন আমার স্বামীদেরকে হত্যা করতে, আমি সেটাও আপনার কথা বিশ্বাস করব, নাকি এখন যে আপনি আমাকে সৌভাগ্যবতী হওয়ার আশীর্বাদ দিলেন আমি সেটা মানবো? তখন ভীষ্মদেব বলছেন যে যে স্বয়ং তো ভক্তের রক্ষা করার জন্য, তোমাদেরকে রক্ষা করার জন্য, তোমাদের ভরসা টিকিয়ে রাখার জন্য দাসী সেজে তোমার কাছে তোমাদেরকে নিয়ে আমার কাছে আসতে পারে, তাহলে তোমাদের কিভাবে ক্ষতি হতে পারে? অবশ্যই তোমার স্বামীরা রক্ষা পাবে। তবে আমি কিছু নিয়ম বলে দিচ্ছি, সেটা তোমরা কুরুক্ষেত্রের মাঠে অবশ্যই পালন করতে বলবে পঞ্চপাণ্ডবকে।
আমার সাথে যুদ্ধ তাদেরকে নয় বরং শিখণ্ডীকে করতে বলবে, কারণ আমি কখনো কোনো নারীদেরকে হত্যা করি না বা বধ করি না বা তাদের দিকে অস্ত্র চালনা করি না। আর শিখণ্ডীরও কিন্তু প্রতিজ্ঞা ছিল যে সে ভীষ্মদেবকে বধ করবে, তো সেই অনুযায়ী বলেছিল যে শিখণ্ডী যেন সেখানে যুদ্ধ করে, পঞ্চপাণ্ডব নয়। তো সেই হিসেবে কিন্তু পরবর্তী দিন যুদ্ধ করতে শিখণ্ডী আসে এবং ভীষ্মদেবকে বধ করে। তো এখানে যখন ভীষ্মদেবের কাছ থেকে পঞ্চপাণ্ডবের কাছে ভগবান পৌঁছায় এবং যে দেখে যে পঞ্চপাণ্ডব একদম শান্তিতে নিদ্রায় আছে, তখন ভগবান বলে, তোমরা জানো পুরো চারিদিকে রব উঠে গেছে যে তোমাদেরকে কালকে বধ করা হবে, আর তোমরা এত শান্তি করে ঘুমাচ্ছ, তোমাদের ঘুম আসে কিভাবে? তখন পঞ্চপাণ্ডব উঠে হাসছে আর বলছে যে স্বয়ং যেখানে গোবিন্দ আমাদেরকে রক্ষা করে, গোবিন্দের উপরে আমাদের ভরসা আছে এতটাই যে তাই আমরা শান্তি করে ঘুমাচ্ছি, জানি কালকে আমাদের কিছুই হবে না। অর্থাৎ পুরো কুরুক্ষেত্রের যুদ্ধের শেষে কিন্তু শুধুমাত্র পঞ্চপাণ্ডবই জীবিত ছিল, আর কেউ জীবিত ছিল না। তো ভগবানের প্রতি ভরসা থাকলে না কেউ কোনো ক্ষতি করতে পারবে না, অর্থাৎ সে যত বড় যোদ্ধা হোক, যত বড় ব্যক্তি হোক, যাই হোক না কেন, শুধুমাত্র আপনার বিশ্বাস এবং ভরসাটা সেই লেভেলে রাখতে হবে, তখন ভগবান আপনাকে সেইভাবেই রক্ষা করবে, অর্থাৎ যে কোনো পরিস্থিতিতে যে কোনো সময়ে। তাই ভগবানের প্রতি বিশ্বাস রাখুন, ভালো থাকুন, রাধে রাধে।